আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের নিয়ে এসেছি পার্বতীপুর রেলওয়ে জংশন স্টেশনে। আজকে আমাদের পার্বতীপুর রেলওয়ে জংশন স্টেশন সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। এই জংশনটি অনেক প্রাচীন পুরাতন একটি জংশন। সেই জংশনটা আসলে বাংলাদেশ রেলওয়ের একটি বিখ্যাত জংশন হিসাবে পরিচিত। সেটা আপনাদের এখন ঘুরে ঘুরে দেখাবো এই জংশনের গুরুত্ব মহত্ব।
এই বিখ্যাত রেলওয়ে জংশনটিতে পাঁচটি রেলওয়ে প্ল্যাটফর্ম রয়েছে। উপর থেকে আপনাদের পাঁচটি রেলওয়ে প্ল্যাটফর্ম দেখাচ্ছি। এরপরে আমরা ভাগে ভাগে প্রত্যেকটা প্ল্যাটফর্ম দেখিয়ে দেব। চলুন দেখে আসি। পশ্চিম থেকে রেলওয়ে প্ল্যাটফর্ম গণনা করা হয়েছে। এটা এক নম্বর প্ল্যাটফর্ম। এই এক নম্বর প্ল্যাটফর্মে পশ্চিমেই রয়েছে প্রস্থান পথ, সামনে স্ট্যান্ড এবং স্টেশনের অন্যান্য অফিস সমূহ। তারপরে রয়েছে দুই নম্বর প্ল্যাটফর্ম। দুই নম্বর প্ল্যাটফর্ম পশ্চিম পাশের পরের অংশ, এটা সামনেই রয়েছে তিন নম্বর প্ল্যাটফর্ম, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। তিন নম্বর প্ল্যাটফর্ম। প্রতিটি প্ল্যাটফর্মই অনেক বড় বড় প্ল্যাটফর্ম। এরপরে আমরা দেখতে পাচ্ছি চার নম্বর প্ল্যাটফর্ম। চার নম্বর প্ল্যাটফর্মটি মূলত মিটার গেজের জন্য বরাদ্দ, সংরক্ষিত, এবং পাঁচ নম্বরও একই রূপ অনুরূপ মিটার গেজ জন্য বরাদ্দ। এটা রংপুর এবং
ঢাকা সহ অন্যান্য অঞ্চলের সাথে
রেল যোগাযোগ স্থাপন করেছে। এই দুই প্ল্যাটফর্মে মিটার গেজের ট্রেন পাবেন আপনারা দেখতে।
আমরা এখন যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, যে রেল লাইনগুলো দেখাচ্ছি, একটি ট্রেন চলে যাচ্ছে দেখুন, মিটার গেজের ট্রেন। এটা মিটার গেজের প্ল্যাটফর্ম। এখান থেকে আপনার রংপুর অভিমুখে রেল লাইনগুলি চলে গেল,
আর অপর পাশে ঢাকা অভিমুখে চলে গেল।
তো ডান পাশে আছে ব্রডগেজের প্ল্যাটফর্ম, এখানে ব্রডগেজের ট্রেন দাঁড়ায়। এখান থেকে দেখাই, এখান থেকে দুই দিকে রেল লাইন চলে গেল। একদিকে পঞ্চগড়, কিছু দূর গিয়ে পঞ্চগড় চলে গেল, এবং সোজাসুজি চলে গেল চিলাহাটি, নীলফামারী চিলাহাটি। দেখতে পাচ্ছেন এদিকে চলে গেল রাজশাহী খুলনা। ইতিমধ্যে
আমাদের গাড়ি।
ইতিমধ্যে একটি লোকোমোটিভ দেখতে পাচ্ছেন। এখানে ট্রেনের অনেক চাপ থাকে। একটি ট্রেন, দুইটি ট্রেন দাঁড়িয়ে আছে, আমাদের আস্তে আস্তে দেখাই।
আঠারোশো উনআশি সালে ব্রিটিশ সরকার কর্তৃক এই পার্বতীপুর রেলওয়ে জংশনটি প্রতিষ্ঠিত হয়, যেটি ভারতের শিলিগুড়ির সাথে কলকাতার যোগাযোগ স্থাপনে সহায়ক ভূমিকা পালন করে। এছাড়াও রংপুর, পঞ্চগড়ের সাথে যোগাযোগ স্থাপনে এই জংশনের ভূমিকা অপরিসীম। এখানে চতুর্মুখী জংশন স্টেশন হওয়ায় এর গুরুত্ব বাংলাদেশ রেলওয়ে অনেক বেশি। একদিকে পঞ্চগড়, একদিকে চিলাহাটি, একদিকে রংপুর, একদিকে রাজশাহী, খুলনা যোগাযোগের মাধ্যম হয়ে উঠেছে এই পার্বতীপুর রেলওয়ে জংশন। এই বিখ্যাত রেলওয়ে জংশন স্টেশনের পূর্ব পাশ ঘেঁষেই গড়ে উঠেছে পার্বতীপুরের সবচেয়ে বড় বাজার। এই বাজারের সংযোগ স্থাপন করে দিয়েছে রেল স্টেশনের ওভারব্রিজ, যেটা দুই পাশের মানুষের যোগাযোগের মাধ্যম হয়ে উঠেছে।
যেটা ওভারব্রিজের মধ্যে সংযুক্ত করা হয়েছে।